বন্ধ কর, বন্ধ কর, অন্যদিকে ঘুরে, অন্যদিকে ঘুরে।
যাও যাও, পালাও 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 পালাও।
ঠিক এই জায়গাতেই দেখা যাচ্ছে দুষ্কৃতীরা দুটি বোমা ছোড়ে, পরপর দুটি বোমা ছোড়া হয়। এবং যেটা জানা যাচ্ছে যে যেহেতু এই
ক্যামেরার সামনে বোমাবাজি।
আর একটা কোথায় দেখবো,
ঠিক আছে, ছবি চলে গেলে তুমি আমার দিকে দেখাবে।
আর একটা কোথায় দেখ।
একটু দাঁড়া, একটু।
এখানে হচ্ছে কিছুক্ষণ প্রায় 10-15 মিনিট আগে দুটো লোক এলো বাইকে করে, দুটো বম ছুড়ে দিল, ফেলে টেলে তো চলে গেল। হতে পারে এটা বিরোধীদের চক্রান্ত, ষড়যন্ত্র।
বিরোধী বলতে কারা?
বিরোধী হতে পারে টিএমসিরা হচ্ছে এরকম করতে পারে। এখন যে হয়তো আমাদের পঞ্চায়েত তো দখল হয়ে গেছিলো টিএমসির আমলে, সে হচ্ছে ওরা হচ্ছে ভোট এখন ভালো হচ্ছে না, তাই তার কারণে ওরা চক্রান্ত করে হ্যারাসমেন্ট করছে বিরোধীদের।
আচ্ছা, হ্যাঁ, এখানে কার ভোট বেশি আছে?
এখানে হচ্ছে মুস্তাক আলমের ভোট বেশি আছে ওই কংগ্রেসের, তাই হচ্ছে এখন তো অঞ্চল তো হচ্ছে আমাদের টিএমসি, তাই হচ্ছে মুস্তাক আলমের ভোট ভালো হচ্ছে, তাই আতঙ্ক করছে মানুষকে। এটাই।
আচ্ছা, কি কি বোমা আছে এগুলো?
এটা হচ্ছে মনে তো হচ্ছে কোটা বোমা, আমরা তো জানি না বংশ করতে, এদের কোটা আছে মানে কি কোটা বোমা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ওই ভোটারকে ভয় দেখানো হচ্ছে এরকম?
এই তো, হ্যাঁ, ভয় দেখানো হচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
অসীম একরাম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে রামপুর আর খোঁজখামারের মিডিলের জায়গাটা।
আচ্ছা।